আসসালামু আলাইকুম, কিরম আছেন সবাই? আজকে জানি যেহেতু সবেরই মন খারাপ, জুবিন দা এই দুনিয়াত নাই, জুবিন দা মারা গেছে। শুনিয়ারে বহুত কষ্ট লাগছে, মানে খারাপও লাগছে যে জুবিনদার মতন একটা মানুষে 52 বছরও মৃত্যু, মানে বহুত খারাপ লাগছে শুনিয়া। এরকম একটা ভালো মানুষ আছেন, গরিব মানে ধনী, মানে কোনো মানুষের মানে এও করছে না, সবের লগে মিশা চলছে, কোটি কোটি টাকা কামানোর পর দাও মানে একটা আম মানুষের মতন চলছে, যেহেতু মানে বহুত ভালো আছেন। মানে এই গরিব ঠেলাওয়ালা রিক্সাওয়ালা মানে বহুত মানুষের লগে চলাফেরা করছে। যেহেতু আজকে টিভিত মানে দেখলাম যে এরম মানুষ নাই আসামের মধ্যে যে দেখবার যাইবার, মানে বহুত মানুষের কান্দা কুটি কত কিছু মানে করতেছে। মানে এরকম একটা ভালো মানুষ আছেন যে আল্লাহ বুঝা দেখুন যে একটা ভালো মানুষ থাকলে কত মানুষে ভালো হয়। মানে এরকম যদি সবই আমরা বুঝি তো দুনিয়ার মধ্যে সবই ভালো হয়ে যান। মানে হিন্দু হইয়াও মানে কোনো ধর্ম মানে কোনো এও করছে না, মানে বহুত ভালো আছেন। যেহেতু আমি জানি না জুবিনদার কথাই মানে সব কইতাছি, আনেরা কি ইয়া হিসাবে নিবেন জানি না, কিন্তু আমার মনটা ভালো না জুবিনদার, ভাবছি যে আনেরার সাথে শেয়ার করব, তাই এই যে বক বক করতেছি। আর এই যে চাটা খাওয়াইয়া পাঠাইছি, তারা তো গান নিয়ে ব্যস্ত, যে হে রুমকে হেরা গান দেখতেছে। আমার হাজবেন্ডও ফার্মাসিত গেছে না, সারাদিন এই গান, এই বাংলা হিন্দি মানে জুবিনদার গানই মানে দেখতেছে, তারা শুনতেছে। তো মনটা খারাপ, হালকা পাতলা এই যে রান্নাবাড়ি করবো, ডাল রানতেছে, ডালটা তেলও দিলাম আর তিতা করলা ভাজি বানাই। যেহেতু জুবিনদা এরকম একটা মানুষ আছেন যে জুবিনদা এরকম একটা মানুষ আছেন যে যেনই যেত আসামের বাইরে মানে যেনই যেত সব মানুষে মানে গিরা ধরতো, মানে এরম ভালো হইতো, মানুষের সবের লগে মানে মিশা চলতো, মানে এরম মানে কইবার মতন নাই যে এরম এরম একটা মানুষ আছেন যে পয়সা দিয়ে হেরা নিজের ভালোবাসা দিয়ে মানুষের খুশি রাখছে, খুশি করছে। ছেলে গিয়ে আজকে এই মৃত্যুর কথা শুনিয়া কোনো মানুষে পাগলের মতন হয়ে যেতেছে, কত কান্দা কুটি কত কিছু মানে করতেছে। সে তো আম্ব মানে গান শুনে মন খারাপ করে বই আসলাম। তো আমার হাজবেন্ডও মানে বাড়ি থাকলে ফার্মাসি দিয়ে না যা, তো দুজনে মিলে মানে কাম কাজ করি। তো আজকে মানে যে কইতেছে যাও পাবদা গাছটা ভরে গেছে, দুজনে মিললা কাটটা থইয়াই যে কাটতে হেরে যে পুরো হাফটা করলাম। জানি না জুবিনদার কথা মানে কইলাম, কোথাও যদি কোনো ভুল চুল কইয়াতে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।